নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি মহারাজ ও মাস্টারমশাইকে জানাই আভূমি প্রণাম। স্বামীজি ও মাস্টারমশাই হলেন ভগীরথ। তারা রামকৃষ্ণ ভবগঙ্গাকে সারা বিশ্বে প্রবাহিত করেছেন। kathamrita রচনার অনবদ্যতা হল নিত্য বর্তমানতা। শ্রীম নিজের অস্তিত্বকে বিলুপ্ত করে ঠাকুরকে জীবন্ত করে দিয়ে গেছেন। কথামৃতে মহেন্দ্রনাথ গুপ্তের হদিশ পাওয়া যায় না। সেখানে তিনি ছদ্মনামে কোথাও মণি, কোথাও ভক্ত, কোথাও মাস্টার। যারা kathamrita পড়েন বা শোনেন তারা দেখেন ঠাকুর হাসছেন, ঠাকুর নাচছেন, ঠাকুর গাইছেন, ঠাকুর ভক্তদের সামনে শুকদেবের মতো উপদেশ দিচ্ছেন। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের মন্দির উদ্যানে ও কলকাতার ভক্তগৃহে যে kathamrita বর্ষণ করেছিলেন, অপূর্ব স্মরণ শক্তির অধিকারী শ্রীম প্রথমে তার মানসপটে অঙ্কন করে শেষে বাড়ি গিয়ে ডায়েরিতে লিখে রেখেছিলেন। পরবর্তীকালে ওই ডায়েরিগুলোর উপর ধ্যান করে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের বাস্তব রূপ দেন। 1854 খ্রিস্টাব্দের 14ই জুলাই শ্রী নাগপঞ্চমীর দিবসে তিনি জন্মগ্রহণ করেছিলেন সিমলার পল্লীর শিবনারায়ণ দাস লেনে। তারপর ওই বাড়ি ছেড়ে গুরুপ্রসাদ চৌধুরী লেনের বাড়ি কিনে তার বাবা চলে আসেন। সেটি এখন রামকৃষ্ণ মঠ মিশনের একটি শাখা কেন্দ্র kathamrita ভবন নামে পরিচিত। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, তোমায় চিনেছি, তোমার চৈতন্য ভাগবত পড়া আছে। তিনি প্রথম থেকেই জানতেন এবং ইঙ্গিত করেছিলেন যে শ্রীম অন্যান্য অবতারের সঙ্গেও এসেছিলেন তাদের লিপিকার রূপে। শ্রীম সংসার ছাড়তে চাইলে ঠাকুর তাকে বলেছিলেন, ভাগবত পণ্ডিতকে একটি পাশ দিয়ে ঈশ্বর রেখে দেন, তা না হলে ভাগবত কে শোনাবে? রেখে দেন লোকশিক্ষার জন্যে, মা সেই জন্যই সংসারে রেখেছেন। শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পর প্রায় 50 বছর শ্রীম ঠাকুরের kathamrita মানুষকে শুনিয়েছেন। কথার কি আকর্ষণ!
ধন্য শ্রীরামকৃষ্ণের কথা, ধন্য কথক শ্রীম। সকাল থেকে রাত পর্যন্ত শ্রীমর কাছে মানুষ ছুটে গেছেন ঠাকুরের কথা শোনবার জন্যে। যে কথায় সংসার জ্বালা জুড়ায়, মায়ামোহ কেটে যায়, দেহ মনের ক্লান্তি দূর হয়, প্রাণে শক্তি সঞ্চার হয়, আশা এবং আনন্দে মন ভরে ওঠে। যীশুখ্রিস্টের শিষ্য জন যখন অসুস্থ এবং অতিবৃদ্ধ, চার্চে বক্তৃতা দেবার ক্ষমতা নেই, তখন প্রতি রবিবার যিশুর ভক্তরা তাকে চেয়ারে বসিয়ে চার্চে প্রবেশদ্বারে বহন করে নিয়ে আসতেন এবং বলতেন, আমাদের যিশু সম্বন্ধে কিছু বলুন। বৃদ্ধ জন ক্ষীণ স্বরে বলতেন, লাভ ওয়ান অ্যানাদার, পরস্পরকে ভালোবাসো। একদিন একজন বলল, আপনি যিশুর কাছ থেকে আর কি কিছু শোনেননি? আর নতুন কিছু কি বলবার নেই? প্রতি রবিবার একই কথা বলেন। তিনি বলেছিলেন, ওই তো শেষ কথা, পরস্পরকে ভালোবাসার মধ্যেই তো সব কিছু রয়েছে। যিশু যেমন জনকে কর্মহীন অবসর দেননি, তেমনি শ্রীরামকৃষ্ণ শ্রীমকে কোনোদিন ছুটি দেননি। সাধু ভক্তদের কাছে ঠাকুরের কথা বলে শ্রীম ক্লান্তির পরিবর্তে শান্তি পেতেন, রোগ শোক জ্বালা যন্ত্রণা ভুলে যেতেন। এক কথায় ঠাকুর শ্রীমর দেহ মন প্রাণ এমনভাবে অধিকার করে বসেছিলেন যে তিনি নিজের অস্তিত্ব প্রায় ভুলে গিয়েছিলেন। এই আপন ভোলা মানুষটিকে দেখতে লোক আসতো এবং তারা লক্ষ্য করত শ্রীমর দেহ মন্দিরে শ্রীরামকৃষ্ণের জীবন্ত উপস্থিতি। ব্যাকুলতাতে কিভাবে সবসময় জাগিয়ে রাখতে হয়, ঠাকুর বলেছেন ব্যাকুলতা ঈশ্বর দর্শনের পূর্ব লক্ষণ। ব্যাকুলতাকে সদা কিভাবে জাগিয়ে রাখতে হয়, শ্রীমর জীবন তার জ্বলন্ত নিদর্শন। শ্রীমর অহংটাকে ঠাকুর তার দ্বিতীয় দর্শনের দিন চূর্ণ করে দিয়েছিলেন আর পরে বলেছিলেন, এর অহং নেই। এই নিরভিমান শ্রীমর সম্বন্ধে আবার আমরা পরের পর্বে আলোচনা করব। নমস্কার।